নমস্কার সকলকে, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজোর নবমী বা দশমীর দিনের খাওয়ার পাতে এইরকম একটা মাংসের রেসিপি পোলাওয়ের সাথে রাখতে পারে, খাওয়াটা কিন্তু একদম জমে যাবে। বানাচ্ছি ভুনা চিকেন বা চিকেন ভুনা, পোলাও বা তন্দুরি রুটির সঙ্গে বেশ জমবে। শুরু করছি আজকের রেসিপি। বেশ কয়েকটা বড় বড় চিকেনের লেগ পিস নিয়েছি। প্রথমেই চিকেনটাকে ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি দু চামচ জিরে গুঁড়ো, তিন চামচের মতো ধনে গুঁড়ো, এক স্পুন হলুদ গুঁড়ো, দু চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু তিন চা চামচের মতো দিলাম গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দু চামচ টক দই, চার চামচের মতো আদা রসুনের পেস্ট, লেবুর রস, অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করলাম। ম্যারিনেট করা চিকেনগুলোকে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা রাখতে হবে। লেগ পিসগুলোর গায়ে কাটতে ভুলে গেছিলাম, পরে সেগুলো কেটে নিলাম যাতে ওর মধ্যে মশলাগুলো ভালো করে ঢোকে। একটি ফ্রাইং প্যান গরম করে ওর মধ্যে তিন টেবিল স্পুন ধনে, দু টেবিল স্পুন গোটা গোলমরিচ, চার পাঁচটা মতো লবঙ্গ, চার পাঁচটা মতো ছোট এলাচ, এখানে আমি একটা গোটা বড় এলাচও দিয়েছি, এক চা চামচের মতো সাজিরা ও অল্প লবণ দিয়ে রোস্ট করে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করব। এটাই কিন্তু হচ্ছে ভুনা চিকেনের মশলা। একটা ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ ঘি গরম করে ওর মধ্যে ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে রোস্ট করে নেব। চাইলে সাদা তেল দিয়েও করতে পারে, তবে ঘি দিলে স্বাদ ও গন্ধ দুটোই খুব ভালো হয়। এইভাবে চিকেন লেগ পিসগুলো একদিক হালকা ব্রাউন হয়ে এলে উল্টে দিলাম। দেখুন এই রকম ভাবে রোস্ট করছি। একদিকে রোস্ট হতে হতে আরেকদিকে আমি আরেকটা ফ্রাইং প্যান বসালাম। যেহেতু ভুনা চিকেন, সর্ষের তেল দিয়ে রান্না করলে এর স্বাদটা খুব ভালো আসে। প্যানে কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে ওর মধ্যে তেজপাতা, গোটা গোলমরিচ, কয়েকটা লবঙ্গ ফোড়নে দিয়ে গোটা চারেক পেঁয়াজের কুচি দিলাম। পেঁয়াজটা বেশ ভাজা হবে, কিছুটা বেরেস্তার মতোই, এইরকম লাল লাল করে। ওর মধ্যে রোস্টেড চিকেনগুলো দিয়ে দিলাম। এবার নেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। লো ফ্লেমে দশ মিনিট মতো ঢাকা দিলাম। প্রায় ফিফটি পার্সেন্ট মতো হলে ওর মধ্যে দু তিন চামচ মতো ফেটানো টক দই দিলাম। অল্প একটু গরম জল দিয়েছি। টক দই ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিয়ে ভুনা মশলা চিকেনে দিয়ে দিলাম। লো ফ্লেমে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট বসিয়ে দিলাম। মাংসটা সেদ্ধ হয়ে এলে নামানোর আগে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। রেডি আমার ভুনা চিকেন। গরম গরম পরিবেশন করুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার এই স্পেশাল চিকেনের রেসিপি দিয়ে আপনাদের পুজোর খাওয়া দাওয়া জমে উঠুক।